এক সময়ের কথা, ঘন জঙ্গলে বাস করত ছোট্ট সোনা নামের একটি বানর। সোনা খুব চঞ্চল এবং কৌতূহলী। সে সব সময় নতুন কিছু খুঁজে দেখতে চাইত। একদিন সোনা জঙ্গলের এক গভীর অংশে গেল, যেখানে সে আগে কখনো যায়নি। সেখানে সে একটি ছোট্ট হরিণকে দেখল। হরিণটি আহত ছিল আর সে শুয়ে কাঁদছিল। সোনা ভয় পেয়েও হরিণের কাছে গেল। সোনা ধীরে ধীরে হরিণকে বলল, আমি তোমাকে সাহায্য করতে চাই, তুমি কি আমাকে বিশ্বাস করবে? হরিণ একটু সন্দেহ করলেও অবশেষে সোনা তার পাশে এল। সোনা নেরবি জঙ্গলের পাতার সাহায্যে একটি ছোট বাঁধ তৈরি করল, হরিণের পায়ে থাকা ক্ষত পরিষ্কার করল। কিছুদিন পরে হরিণ পুরোপুরি সুস্থ হয়ে গেল। তার নাম হল মিঠু। সোনা ও মিঠু দ্রুত বন্ধু হয়ে গেল। তারা একসাথে খেতে খুঁজে বের করত, ঝর্ণার কাছে জল খেত এবং গাছের ডালে খেল। একদিন জঙ্গলে একটি বিপদ এল। একটি বড় সাপ ছোট প্রাণীদের দিকে এগিয়ে আসল। ছোট প্রাণীরা আতঙ্কিত হয়ে ছড়িয়ে পড়ল। সোনা দ্রুত মিঠুকে বলল, আমরা সবাইকে সাহায্য করতে পারি যদি আমরা একসাথে থাকি। সোনা এবং মিঠু সাপের মনোযোগ অন্যদিকে সরিয়ে দিল। তারা ধাপে ধাপে অন্যান্য ছোট প্রাণীদের নিরাপদ জায়গায় নিয়ে গেল। শেষ পর্যন্ত সবাই নিরাপদ হল। সাপকে দেখল, আমরা ক্ষতি করতে চাই না, কিন্তু আমাদের বন্ধুরা নিরাপদ থাকবে গি। সাপও অবাক হয়ে গেল এবং তাকে কোনো ক্ষতি না করেই তারা সবাইকে নিরাপদ করতে পারল। তারপর থেকে জঙ্গলের সব প্রাণী একে অপরের প্রতি সাহায্য করতে শিখল। সোনা আর মিঠু হয়ে গেল জঙ্গলের চিরস্থায়ী বন্ধু। তারা দেখাল যে বন্ধুত্ব ও সাহস দিয়ে কোনো বিপদকেই মোকাবেলা করা যায়। শেষে জঙ্গলের প্রাণীরা শান্তিতে বাস করতে লাগল, আর সোনা মিঠুর বন্ধুত্বের গল্প সবাইকে অনুপ্রেরণা দিল। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।